এই ফিলিস্তিনের জমিন, মুসলমানদের এই ভূখণ্ড আজ তারা যেভাবে করে স্টিম রোলার চালাচ্ছে, কারণ চাই তারা মুসলমান শেষ করে দিবে। আমরা চাই মুসলমানদের পৃথিবীর জমিনে, যে আজকে দুইশো কোটি মুসলমান পৃথিবীর জমিনে আছে, দুইশো কোটি মুসলমান যদি এক ও ভিন্নভাবে কাজ করতে পারত, কখনো ইহুদির মতো এক কোটি ইহুদি মুসলমানদের উপর কখনো নির্যাতন চালাতে পারত না। দুই দুইশো কোটি মুসলমানের উপর আজ নির্যাতন চালাচ্ছে মাত্র এক কিংবা দুই কোটি ইহুদি। আজকে তারা মুসলমানদের উপর এতভাবে নির্যাতন চালানোর কারণ হচ্ছে আমাদের মুসলমানদের উপর মুসলমান একে অপরের যে ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল, সেই ভ্রাতৃত্বের সম্পর্কগুলো আজ ভুলে গিয়ে যে যার যার মতো অবস্থান করে ফাটলের মাধ্যমে আজ চলাফেরা করছে।
চলাফেরা করছে।
সুতরাং আসুন, ভিন্ন মত, ভিন্ন আদর্শ, নিজের ইচ্ছা শক্তিগুলো ভুলে গিয়ে মুসলমানদের এক ইতিহাস, মুসলমানদের এক ঐতিহ্য যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমাদের উপর কখনো এই ইহুদি খ্রিস্টানরা নির্যাতন চালাতে পারত না। আজ মুসলিম উম্মার জন্য এই মসজিদুল আকসা, জেরুজালেমের এই অংশ মুসলমানদের জন্য কত এত গুরুত্বপূর্ণ, আমরা সেই বিষয়ের দিকে একটু যাবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় সেটা হচ্ছে মসজিদুল আকসা, এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয়তম মসজিদ। এটা মুসলমানদের ঐতিহ্য। পৃথিবীর জমিনে সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয়েছে, সেটা হচ্ছে বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলার নির্দেশে সর্বপ্রথম যে মসজিদ সেটা হচ্ছে বাইতুল্লাহ। নাম্বার দুই যে স্টেপ মসজিদটা হলো সেটা হচ্ছে মসজিদুল আকসা। আমরা আজ সেই ইতিহাসগুলো বলে গিয়েছি, হাদিস থেকে আমরা জেনে নিই। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা قال قلت يا رسول الله صلى الله عليه وسلم, বিশ্বনবীর কাছে প্রশ্ন করা হলো, আইয়ু মসজিদি উদিয়া ফিল আরদি আউয়াল, পৃথিবীর জমিনের ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, ক্বালাল মসজিদুল হারাম, এক নম্বর হচ্ছে মসজিদ হারাম। কুলতু সুম্মা আইয়ু ক্বালাল মসজিদুল আকসা, নাম্বার দুই প্রতিষ্ঠিত পৃথিবীর জমিনের মসজিদ হলো আল মসজিদুল আকসা। দুই নম্বর মসজিদ হলো পৃথিবীর জমিনে মসজিদুল আকসা। বিশ্বনবীর কাছে প্রশ্ন করা হলো, কুলতু কাম বাইনাহুমা, দুইটি মসজিদ নির্মাণের ভিতরে কত সময় ব্যবধান হয়েছে? বিশ্বনবী বললেন, ক্বালা আরবাউনা সানা, চল্লিশ বছরের ব্যবধানের ভিতরে এই দুইটি মসজিদ নির্মাণ করা হয়েছে।
আজকে মসজিদুল আকসার যে ইতিহাস আমরা বলে গিয়েছি, এক নম্বর বিষয় হচ্ছে পৃথিবীর জমিনে দ্বিতীয় নম্বরে প্রতিষ্ঠিত মুসলমানদের ইতিহাস ঐতিহ্যযুক্ত যে মসজিদ, সেটা হচ্ছে মসজিদুল আকসা। মসজিদুল আকসা যেমন কোনো ব্যাপার নয়। এরপরে নাম্বার দুই বিষয় হচ্ছে এই মসজিদুল আকসা মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, আমরা কোরআন থেকে জেনে নিই। মসজিদুল আকসার জেরুজালেমের এই অংশটির ভিতরে আল্লাহ তাআলা অনবরত বরকত ও রহমত নাযিল করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের শুরুতে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যেই মসজিদুল আকসার কথা বর্ণনা করছে, মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই মসজিদুল আকসার চতুর্পাশে মসজিদুল আকসার ভিতরে সর্বদিকে আল্লাহ তাআলা অনবরত বরকত রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। বারাকনা হাওলাহু, এই মসজিদুল আকসার চতুর্পাশে মসজিদুল আকসা জেরুজালেমের এই অঞ্চলে আল্লাহ তাআলা রহমত বরকত নাযিল করে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, শুধু তাই নয়, সেখানে অসংখ্য নিদর্শন চিত্রগুলো রয়েছে। মুসলমানদের ইতিহাস ও ঐতিহ্যগুলো মসজিদুল আকসার সাথে জড়িত অসংখ্য নিদর্শনগুলো রয়েছে। কোরআনুল কারীম অন্য জায়গায় বলছেন, ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরা আল্লাতী বারাকনা ফিহা কুরান যাহিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই জায়গায় বলছেন, ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরা, এই জনপদ যেই তোমাদের জনপদ আল্লাতী বারাকনা ফিহা, সেখানে বরকতময়। তাফসীর ইবনে কাসিরে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে এই জনপদ বরকতময় এই জনপদ দ্বারা আল্লাতী বারাকনা ফিহা কুরা, এই জনপদ এই জনপদের কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, এই জনপদ বরকতময় জনপদটা হচ্ছে মূলত মসজিদুল আকসা। মসজিদুল আকসা।
আজকে এই অঞ্চলে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যগুলো আমরা ভুলে গিয়েছি, এজন্য আজকে তারা ইহুদিরা সেখানে মুসলমানদের উপর নির্যাতন করছে। আমাদের বুকে আজকে ব্যথা, আমরা চটপট করছি না, কারণ হচ্ছে মসজিদুল আকসা সম্পর্কে এই ইতিহাসগুলো আমরা ভুলে গিয়েছি। প্রিয় ভাইরা, আসুন এই মসজিদুল আকসা মুসলমানদের এই নিদর্শনগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। এখানে মুসলমানদের আয়াত নিদর্শনগুলো এখানে জড়িত আছে। এই মসজিদুল আকসা নাম্বার তিন বিষয় হচ্ছে মসজিদুল আকসা হচ্ছে অত্যন্ত মর্যাদাপূর্ণ মসজিদ।